নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তো এর আগের দিন একটা আপনাদের সঙ্গে রেসিপি শেয়ার করেছিলাম, সেটা হলো শাপলা চিংড়ি রেসিপি। তা ওই শাপলা চিংড়ি রেসিপিটা শেয়ার করার পর ওই শাপলারই যে ফুলগুলো হয় সেই ফুলগুলো দিয়ে আমি আরেকটা রেসিপি বানিয়েছিলাম, যেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। সেটা হলো শাপলা ফুলের বড়া। আমি দু একজনের কমেন্টে দেখলাম যে তারা শাপলা ফুলের বড়া বানিয়ে খায়, কিন্তু যারা খায়নি তারা একবার রেসিপিটা দেখে তাড়াতাড়ি বানিয়ে ফেলুন। যখনই শাপলা কিনে নিয়ে আসবেন তখনই বানিয়ে ফেলবেন। আমি ফুলগুলোকে ছাড়িয়ে নিয়েছি, পাপড়িগুলো একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন একটু একটু লালচে লালচে হয়ে গেছে, আসলে ফুল জিনিস তো। তো ফুলগুলোকে আমি কুচিয়ে নিয়েছি। ফুলগুলোকে একদম ছোটো ছোটো করে আমি কুচিয়ে নিলাম। খুব অল্পই ফুল ছিল, আপনাদের তো আগের দিন দেখিয়েছিলাম। তা আমি এখানে দু চামচের মতো চাল গুঁড়ি নিয়ে নিয়েছি, যাতে বড়াটা খেতে মচমচে হয়। আর তার সঙ্গে নিয়েছি তিন চার চামচ বেসন, একটু সামান্য চিনি, নুন, কাঁচা লঙ্কা কুচি আর হলুদ। সব কিছু একটু বুঝেই দেবেন। কাঁচা লঙ্কাটা আমি একটু বুঝিয়ে দিয়েছি, বেশি করেই দিয়েছি কাঁচা লঙ্কাটা। আমি এখানে আর সেই জন্যে শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, কারণ অতিরিক্ত ঝাল হয়ে গেলে আবার সবাই হয়তো খেতে পারবে না, বা আমি নিজেও হয়তো খেতে পারবো না। তো এবার আমি মিশ্রণটা মাখিয়ে নিয়েছি দেখুন জল দিয়ে। আপনারা চাইলে আরেকটু ঘন করতে পারেন, আমি একটু পাতলা করেছি, আপনারা আরেকটু ঘন করবেন। আর দেখুন তেল গরম হয়ে গেছে, আমি বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি তেলে। আগের দিনে যে শাপলা চিংড়ির রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আমার বরের খেয়ে খুব ভালো লেগেছিলো। আমার বর বলেছিল আমি কোনো দিন খাইনি, কেমন হবে খেতে। আগের দিনে মানে খুব বলছিল যে শাপলা শাপলা কোনো দিন খাইনি, কেমন খেতে হবে। তা যখন আমি রান্নাটা করে খাওয়ালাম, তার পুরো মানে মুখ বন্ধ হয়ে গেছে, সে আর কিছু বলতেই পারছে না। যাই হোক দেখুন কমিয়ে কমিয়ে আমি বড়াটাকে ভাজছি। দেখুন এবার উল্টে দিলাম, একদিকটা একটু হয়ে গেছে লাল লাল, তাই অন্য পিঠটা উল্টে দিলাম। ভাজা জিনিসটা একটু কমিয়ে কমিয়ে ভাজতে হয়, কারণ বেশি মানে আগুনের আঁচে যদি ভাজা হয় সেক্ষেত্রে ভেতরটা কাঁচাই থেকে যায়। প্রায় হয়েই এসছে বড়াটা। আপনারা কারা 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 এরকম শাপলার বড়া বানিয়ে খেয়েছেন, বা যারা খাননি তারাও কমেন্ট করে জানান। আর যারা যারা খান তারা কীভাবে বানিয়ে খান, আমি তো এইভাবে বানাই দেখতেই পেলেন। আপনারা কীভাবে বানিয়ে খান সেটাও কমেন্ট করে অবশ্যই জানাবেন।
খুবই সামান্য উপকরণ, এমন কিছু মানে আলাদা আলাদা কোনো কিছু লাগে না, সামান্য ঘরোয়া উপকরণ হলেই হয়ে যায়। দেখুন বড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম তেল ঝরিয়ে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন বড়াগুলো নরমই হয়েছে, দেখুন ভেঙে গেল, মচমচেও হয়েছিল। তোমার বর বরকে আমি খাইয়েছি, বর বললো খেয়ে খুব সুন্দর হয়েছে। তা ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.